আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কৃষি মন্ত্রণালয় কিন্তু বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছে। কৃষি মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, এখানে তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। রাজস্ব খাতভুক্ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন। কি কি পদ রয়েছে সেই বিষয়ে আলোচনা করব, যেহেতু আবেদন চলমান রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে, যেহেতু এটা পূর্ণ নিয়োগ, এবং পরীক্ষা কোথায় হবে সেই বিষয়ে আমরা আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ বিস্তারিত বিষয় জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কৃষি মন্ত্রণালয়ের বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, এখানে রাজস্ব খাতভুক্ত কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছে। কি কি পদ রয়েছে সেখানে আমরা চলে যাই। আমরা নিচ থেকে উপরে উঠবো, তার আগে বলে দিই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখবেন অবশ্যই। আর একটা বিষয় আপনাদের একটু বলে দেই, এখানে আরেকটা বিষয় আমি একটু বলে দিই, সম্পূর্ণ কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। অনেকে জিজ্ঞেস করছেন আমাকে আগেই, তাদের জন্য বলে দেই। এখন এইখানে রয়েছে, প্রথমে রয়েছে অফিস সহায়ক স্থায়ী 11টা শূন্যপদ, 11টা শূন্যপদ, বাস্তব অভিজ্ঞতা পঞ্চম শ্রেণী পাস। এইখানে আপনার বিষয়টা বুঝছেন, আপনি যারা পঞ্চম শ্রেণী পাস আছে তারাই আবেদন করতে পারবেন, এটা নিয়ে কোনো প্রবলেম নাই। অফিস সহায়ক পদ, স্থায়ী পদ, এখানে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেসিক। এটা হলো সরকারি চাকরির যে শ্রেণী বিভাগ রয়েছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, তার মধ্যে চতুর্থ শ্রেণীর চাকরি হলো এই যে অফিস সহায়ক পদের চাকরি। এখানে 11 জন লোক নেবে। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, এটা অস্থায়ী একটি পদ রয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, এখানে একটু একটু খেয়াল করবেন। আর এই যে মুদ্রাক্ষরিক পদ রয়েছে, এখানে 10টি পদ রয়েছে। এখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। বাংলা, ইংরেজি প্রতি মিনিটে কিন্তু গতি থাকতে হবে 20/30 টাইপের কিন্তু অবশ্যই গতি থাকতে হবে। যাদের এই গতি আছে তারা অবশ্যই আবেদনগুলো করবেন। তারপর জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদ রয়েছে, এখানে একটু জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদ রয়েছে 2টি। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন এগুলো অনলাইনে আবেদন করতে হবে। যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, আমার এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু একদম নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কি কি ডকুমেন্ট লাগবে আমি বলে দেবো, সেগুলো দিলে কিন্তু আপনাদের সুন্দরভাবে আমি আবেদন করে দিতে পারবো। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন, আশা করি। এখন এর সাথে কিন্তু আপনারা সাজেশনও পেয়ে যাবেন। জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট 2টি পদ রয়েছে, জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী একটি পদ রয়েছে, গুদাম রক্ষক একটি পদ রয়েছে, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 3টি পদ রয়েছে, স্টোর কিপার একটা পদ রয়েছে, অডিট একটি পদ রয়েছে, উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার একটি পদ রয়েছে, উচ্চমান সহকারী 3টি পদ রয়েছে এবং জুনিয়র মাঠ মাঠ সহকারী 12টি পদ রয়েছে, বৈজ্ঞানিক সহকারী 5টি পদ রয়েছে, সহকারী লাইব্রেরিয়ান একটি পদ রয়েছে, উপসহকারী প্রকৌশলী মেশিন অ্যান্ড ডিজাইন একটা পদ রয়েছে। এগুলো সবগুলো হলো আপনার একদম সরকারি চাকরি, আগে বলে দিই। এখানে যারা এটা পূর্ণ নিয়োগ, যারা আগে আবেদন করছেন তাদের আর নতুনভাবে আবেদন করার প্রয়োজন নাই। এখানে আবেদন 7 সেপ্টেম্বর 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। যারা নির্ঝামেলায় দোকানি ঝামেলা এড়াতে আবেদন করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অ্যান্ড আরেকটা বিষয় হলো, আর যাদের সাজেশন প্রয়োজন, এখানে পরীক্ষাটা হবে ঢাকাতে, পরীক্ষা ঢাকাতে পরীক্ষা হবে। যাদের সাজেশন প্রয়োজন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম।